খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হর্ষকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয়, যার দাঁত নেই, কি বলে ডাকবে? কুকুর।
প্রয়াত বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ ও মামলা হয়েছে আলোচিত বক্তা মুফতি আমির হামজার বিরুদ্ধে। ঝিনাইদহের একটি আদালতে এই মানহানির মামলা দায়ের করা হয়েছে। ঘটনা সূত্রপাত হয়েছে মুফতি আমির হামজার একটি ওয়াজ মাহফিলের বক্তব্য থেকে। অভিযোগ উঠেছে, তিনি প্রয়াত আরাফাত রহমান কোকোর নাম বিতর্কিত করে একটি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, যা রাজনৈতিক ও সামাজিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিএনপি নেতাকর্মীদের দাবি, এই ধরনের মন্তব্য কেবল মানহানিকর নয়, বরং এটি বিশিষ্ট পরিবারের প্রতি চরম অবজ্ঞা। রবিবার ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করা হয়। মামলাটি দায়ের করেছেন ঝিনাইদহ জেলা বিএনপি সহ আইন বিষয়ক সম্পাদক এবং সদর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম। আদালত মামলাটি গ্রহণ করে পরবর্তী আইনি কার্যক্রমের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশ দিয়েছে। বাদীপক্ষের আইনজীবী জানান, আরাফাত রহমান কোকো কোনো সক্রিয় রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একজন ক্রীড়া সংগঠক। তাকে নিয়ে এই ধরনের বিকৃতি মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার এই ঘটনায় সুষ্ঠু বিচার ও মুফতি আমির হামজার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। এই মামলার পরবর্তী ধাপে আদালত কি পদক্ষেপ নেয় সেদিকেই এখন নজর সবার। Mohammad Sumon, Amar TV, desk news.